কাটুনি, এই যে কেটে নিয়েছি, তো আরও একটা কেটে নেব, একটাতে হবে না, ছোট সাইজ তো। আচ্ছা ভিডিও। তো দেখো, এই দেখো বন্ধুরা, হাতে তেল মাখিয়ে নিয়েছি ভালো করে, আর এখন এঁচোড়টা কেটে নিচ্ছি। দেখো কচি পাঠার মাংস আজকে তোমাদের খাওয়াবো বন্ধুরা। রান্না করি, তোমরা দেখতে থাকো কেমন করে আমি রান্না করি, তোমরা কেমন করে করো, আমি কেমন করে করি। সবারই রান্নার পদ্ধতি আলাদা আলাদা হয়। আমি শর্টে করি, কারণ আমার অনেক রান্না করতে হয়, তাই শর্টে করারই চেষ্টা করি সবসময়। তো দেখো ইঁচড়ের সঙ্গে একটু আলুও কেটে নিয়েছি, আর এর মধ্যে নুন আর এবং হলুদ দিয়ে দিয়েছি, আর এখানে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি আলু আর ইঁচড়টা একসঙ্গেই একটু সিটি মেরে নেব। তো দেখো বন্ধুরা, একটা সিটি দিয়ে নিয়েছিলাম, তো হাওয়াটা বার করে দিয়েছি। এখন ইঁচড়টা আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখো জল ঝরিয়ে নিয়েছি। তো ওভেন একটা কড়াই গরম হতে দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তো দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর তেজপাতা, গোটা গরম মশলা। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। এবার আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো জিরে লঙ্কা বাটাটা। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব।
মশলা বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো অনেকটা কষানোর পর এবার দিয়ে দেবো সিদ্ধ করা ইঁচড় আর আলু। আমি আলাদা করে ভেজে রান্না করি না, তাহলে অনেকটা তেল দিতে হয় আর অনেকটা তেল খাওয়া তো ভালো নয়, তাই এইভাবে ইঁচড় বানালে অনেকটাই টেস্টি হয় এবং তেলটাও একটু কম খাওয়া হয়। দেখো গাছের কচি গাছ পাঠা তোমাদেরকে আজকে বানিয়ে খাওয়াবো, তাই চলে আসবে কিন্তু তোমরা। রান্না অনেকটাই হয়ে গেছে, খুব ভালো করে এবারে মশলার সঙ্গে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে ইঁচড় আলু। তো কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো এখন ফুটতে দেবো। তো দেখো বন্ধুরা, ইঁচড়টা একদম রেডি হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো আমার বাড়িতে বানানো স্পেশাল মশলাটা, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। ব্যাস, নিরামিষই নয় ঠিকই, কিন্তু যেহেতু চিংড়ি মাছ নেই তাই আজ ঘি গরম মশলা দিয়ে ইঁচড়টা বানাচ্ছি। তো দেখো ইঁচড়ের রেসিপি আমার রেডি হয়ে গেলো। ইঁচড় মানে কচি গাছ পাঠার মাংস, দেখলে তো বাড়ির গাছের একদম টাটকা, আর খেতেও হবে খুব টেস্টি। তো এখন ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, ইঁচড়টা ঢাকা রেস্টে ছিল অনেকক্ষণ, তো এখনও গরম আছে। তো এখন আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব, মানে গাছ পাঠার মাংস। তো তোমরা আমার মতো করে একদিন রান্না করে দেখো, যদি না মানে সবাই ভেজে রান্না করে থাকো, তো এইভাবে রান্না করলে অনেক টেস্টি হয়। আর এতে তেলটা একটু কম খাওয়া হয়, তাই আমি এইভাবেই বানাই। তো দেখো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে সেই টেস্টি। তো আমার এই ইঁচড়ের রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা আমাকে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।